Audio Jungle.
News TV র খবরে আজকে থাকছে স্ত্রীর নির্যাতনের মামলায় গ্রেপ্তার হিরো আলম। ওবায়দুল কাদেরের সঙ্গে খালেদা জিয়ার তুলনা ঠিক হয় না বললেন হানিফ। সংসদে ইসলাম বিদ্বেষী বক্তব্য, মেয়রের শাস্তির দাবিতে ঢাকায় বিক্ষোভ। ওসমান পরিবার একটি খুনি পরিবার বললেন আইবি। জাহালমের কারাভোগে দুদককে দায় দিতেই হবে, দুদক আইনজীবীকে হাইকোর্ট। বিস্তারিত দেখতে খবরের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। স্ত্রীর নির্যাতন মামলায় হিরো আলম গ্রেফতার। বহুল আলোচিত আশরাফুল আলম ওরফে হিরো আলমকে স্ত্রী সাদিয়া আক্তার সুমিকে নির্যাতন মামলায় সদর থানা পুলিশ গ্রেফতার করেছে। বুধবার রাত 10:30টায় বগুড়া সদর থানার সামনে সড়ক কবি নজরুল ইসলাম সড়ক থেকে তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানান ওসি SM Badiuzzaman. এরপর তাকে থানায় এসআইদের রুমে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। রাত 11টায় থানায় হিরো আলম সাংবাদিকদের জানান, পুলিশ মামলার আপোষের কথা বলে থানায় ডেকে নেয়। এর আগে হিরো আলমের শ্বশুর বগুড়া সদর এরুলিয়া ইউনিয়নের এরুলিয়া গ্রামের সাইফুল ইসলাম তার কন্যা সাদিয়া আক্তার সুমিকে মারপিটের অভিযোগে থানায় হিরো আলমের বিরুদ্ধে এজাহার দাখিল করেন। আগের খবরে বলা হয়, স্ত্রীকে ব্যাপক মারধর করেছেন হিরো আলম। ফলে আহত স্ত্রী সাদিয়া বেগম সুমি বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন। মঙ্গলবার রাত 8টায় বগুড়া সদর এরুলিয়া ইউনিয়নের এরুলিয়া গ্রামের হিরো আলমের নিজ বাড়িতে এ ঘটনা ঘটে। হিরো আলমের স্ত্রী সাদিয়া আক্তার সুমি জানান, মাঝে মধ্যে হিরো আলম তাকে মারধর করে। দুদিন আগে সে ঢাকা থেকে আসে। রাতে খাবারের পর মোবাইলে কোনো মেয়ের সাথে কথা বলছিল। আমি নিষেধ করলে বলে আমি 10টা মেয়ে নিয়ে ঘুরবো, যা ইচ্ছা তাই করব। আমি ঢাকায় বিয়ে করেছি, এভাবে থাকতে পারলে থাকো, না হলে চলে যাও। এর এক পর্যায়ে আলম আমার গলা চেপে ধরে, শরীরে বিভিন্ন স্থানে মারপিট করে জখম করে। এখন আমার 3 ছেলে মেয়ে নিয়ে আমি কোথায় যাব? হিরো আলমের শ্বশুর জানান, আশরাফুল হোসেন আলম থেকে হিরো আলম হয়ে যাওয়ার পর থেকেই হিরো আলমের আচার ব্যবহার পরিবর্তন হয়ে যায়। সে মাঝের মধ্যেই বাড়িতে অশান্তি করে। এ নিয়ে বেশ কয়েকবার পারিবারিকভাবে বিচার করা হলেও হিরো আলম ইদানিং আমার মেয়ের সাথে বেশি দুর্ব্যবহার করছে এবং তাকে মারধরও করছে। বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল ফাঁড়ারি ইনচার্জ আব্দুল আজিজ মণ্ডল বলেন, মঙ্গলবার হিরো আলমের মারধরের পর রাত 9টায় আহত অবস্থায় তার স্ত্রীকে ভর্তি করায় তার পরিবারের লোকজন। সে সময় তার মাথা থেকে রক্ত ঝরছিল। শুনেছি হিরো আলম কারণে অকারণে প্রায় তার স্ত্রীকে মারধর করত। তবে মারধরের এই অভিযোগের অস্বীকার করে হিরো আলম বলেন, 2-4টা থাপ্পড় মেরেছি, কিন্তু এর জন্য তাকে হাসপাতালে ভর্তি করতে হবে এটি এমন কোনো বিষয় নয়। সংসার করতে গেলে ঝগড়া বিবাদ হবে। কাজের সুবাদে আমাকে বাইরে যেতে হয়। আমি 10 দিন বা 15 দিন পর পর বাড়িতে আসি। আমি বিয়ে করেছি বলে গুজব ছড়ানো হচ্ছে। স্ত্রীর অভিযোগের ব্যাপারে হিরো আলম বলেন, তার স্ত্রী পরকীয়ায় জড়িত। তার স্ত্রী তার কোনো কথাই শোনে না। এই বিষয়টি নিয়েই মূলত ঝগড়াঝাটি হয়। সম্প্রতি তার শ্বশুর বাড়ির লোকজন তার ডিসের ব্যবসা তার স্ত্রীর নামে লিখে দিতে বলে। তিনি তাতে রাজি না হওয়ায় তার শ্বশুর বাড়ির লোকজন তাকে মারধর করে। তাকে ফাঁসাতেই আহত হওয়ার নাটক করে স্ত্রীকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল বলে দাবি করেন হিরো আলম। বগুড়া সদর থানার SI Abdur Rahim জানান, মারপিটের অভিযোগে বগুড়া সদর থানায় শ্বশুর সহ 5 জনের বিরুদ্ধে অভিযোগ দিয়েছে হিরো আলম। সেই অভিযোগ তদন্ত করতে গিয়ে জানতে পারি যে তার স্ত্রী হিরো আলমের মারপিটে আহত হয়েছে এবং সজিমেক হাসপাতালে ভর্তি হয়েছে।
এদিকে ওবায়দুল কাদেরের সঙ্গে খালেদা জিয়ার তুলনা ঠিক না বললেন হানিফ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল হানিফ বলছেন, ওবায়দুল কাদেরের সঙ্গে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার তুলনা ঠিক হয় না। গত বুধবার রাজধানী ধানমন্ডি আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে মাহবুবুল হানিফ এই মন্তব্য করেন। ওবায়দুল কাদেরকে সিঙ্গাপুর নেওয়া হলেও খালেদা জিয়াকে কেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে, এই প্রশ্ন তুলছেন বিএনপির নেতারা। এটিকে তারা বৈষম্য বলে অভিযোগ করেছেন। বিএনপির নেতাদের এই বক্তব্যের জবাবে হানিফ আজ মন্তব্য করেন। হানিফ বলেন, ওবায়দুল কাদের একজন বীর মুক্তিযোদ্ধা, তার সঙ্গে খালেদা জিয়ার তুলনা করা দুঃখজনক, লজ্জাজনক। তিনি নিজের জীবন বাজি রেখে দেশের জন্য যুদ্ধ করেছেন। তার সঙ্গে দণ্ডপ্রাপ্ত আসামি খালেদা জিয়ার তুলনা করা ঠিক হবে না। তিনি বলেন, ওবায়দুল কাদেরকে প্রথম দিকে দেশে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। যখন তার অবস্থা সংকটাপন্ন হয়েছে তখন তাকে বাইরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্বাভাবিক আছে। ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থার কথা জানিয়ে হানিফ বলেন, সব দিক দিয়ে তিনি ভালো আছেন। তার শারীরিক অবস্থা ক্রমান্বয়ে উন্নতির দিকে যাচ্ছে। দু এক সপ্তাহের মধ্যে তিনি পুরোপুরি সুস্থ হয়ে দেশে ফিরে আসবেন। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় থাকাকালে জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল, জনগণ তাদের বিরুদ্ধে ছিল। এখন ক্ষমতায় না থাকায় তারা দেউলিয়া হয়ে গেছে। বিএনপির কর্মসূচি নিয়ে জনগণ এখন আর ভাবছে না। হানিফ আরও বলেন, বিএনপি মানববন্ধনে নানা ধরনের কর্মসূচি পালন করে যাচ্ছে, তবে এতে কোনো ফল আসবে না। এদিকে সংসদে ইসলাম বিদ্বেষী বক্তব্য, মেননের শাস্তির দাবিতে ঢাকায় বিক্ষোভ। জাতীয় সংসদে কওমি মাদ্রাসাকে বিষ বৃক্ষের সাথে তুলনা, ইসলামী অনুশাসনকে মোল্লামন্ত্র ও আল্লামা আহমদ শফি সহ আলেম সমাজকে কটাক্ষ করে রাশেদ খান মেননের ঔদ্ধত্যপূর্ণ ও উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করছে বাংলাদেশ খেলাফত আন্দোলন। বুধবার বিকেল 3টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিল পূর্ব সমাবেশে সভাপতির ভাষণে দলীয় আমির আল্লামা শাহ আতাউল্লাহ হাফেজ্জি বলেন, জাতীয় সংসদে দাঁড়িয়ে কাদিয়ানীদের দোসর রাশেদ খান মেনন কোরআন সুন্নাহর বিধান ও ইসলামী অনুশাসনকে মোল্লাতন্ত্র আখ্যায়িত করে আল্লাহ ও তার রাসূলকে অপমানিত করছে। আমি আশাবাদী প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী আল্লাহ, রাসূল এবং ইসলামকে অপমান করায় মেননকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবেন। এই ধরনের বেয়াদব জাতীয় সংসদের সদস্য থাকতে পারে না। অবিলম্বে মেননের সংসদ সদস্য পদ বাতিল ও তার বিচার করে ক্ষুব্ধ তাওহীদি জনতাকে শান্ত করবেন। তিনি বলেন, 93 ভাগ মুসলমান প্রতিনিধিত্বশীল ধর্মীয় নেতৃবৃন্দের সাথে সরকারের সুসম্পর্কের মাধ্যমে দেশ উন্নতি অগ্রগতির পথে এগিয়ে যাক, তাও নাস্তিক গোষ্ঠী মেননরা সহ করতে পারছে না। রাশেদ খান মেননের গ্রেপ্তার ও বিচার দাবিতে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দলের মহাসচিব মাওলানা হাফিজুল্লাহ মিয়াজি, নায়েব আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি, যুগ্ম মহাসচিব মাওলানা আব্দুল মান্নান, মাওলানা ফিরোজ আশরাফি, সাংগঠনিক সম্পাদক মুফতি সুলতান মহিউদ্দিন, মাওলানা সানাউল্লাহ, মাওলানা সাইফুল ইসলাম সুনামগঞ্জি, মাওলানা সাজিদুর রহমান ফয়েজি ও মাওলানা আফমা আকরাম প্রমুখ। মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি বলেন, এরকম জঘন্য বক্তব্য দিয়ে রাশেদ খান মেনন সংসদ সদস্য পদে থাকার যোগ্যতা হারিয়েছেন। অবিলম্বে তাকে সংসদ থেকে বহিষ্কার করতে হবে। স্বাধীনতার পর থেকে তারা দেশে অরাজকতা সৃষ্টি করে আসছে। বঙ্গবন্ধুর হত্যার চেষ্টা তারাই করেছিল।
বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ডুগডুগি বাজাতে চেয়েছিল, তার বিচার না হওয়ায় আজ তারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলা দুঃসাহস দেখিয়েছে। মাওলানা মুজিবুর রহমান হামিদি বলেন, রাশেদ খান মেনন কাদিয়ানীদের দালাল ও ইহুদিদের দোসর। ইসলামী পৃষ্ঠপোষকতায় চলে তার রাজনীতি। এই জন্য ইসলাম ও আলেম ওলামাকে সে সহ করতে পারে না। মন্ত্রিত্ব হারিয়ে ক্ষোভে সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য উম্মাদের প্রমাদ করছে। অবিলম্বে তার বক্তব্য সংসদের কার্য বিবরণী থেকে এক্সপাঞ্জ করতে হবে। দ্রুত তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক বিচার না করলে সারা দেশে আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়বে। মুফতি সুলতান মহিউদ্দিন বলেন, মেননের এই বক্তব্য কোরআন, হাদিস ও ওলামায়ে কেরামকে জঘন্যভাবে অপমান করা হয়েছে। তার এই বক্তব্য মোরতাদ তাসলিমা নাসরিন ও লতিফ সিদ্দিকীর বক্তব্যকেও হার মানিয়েছে। তাসলিমা নাসরিন যেমন বাংলাদেশে টিকতে পারেনি, সেও টিকে থাকতে পারবে না। স্বঘোষিত এই নাস্তিক 93% মুসলমানের বাংলাদেশের জন্য কলঙ্ক। অবিলম্বে তাকে গ্রেফতার করে শাস্তি দিতে হবে। সমাবেশের শেষে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি হাইকোর্ট চত্বর প্রদক্ষিণ করে সচিবালয়ের সামনে আসলে পুলিশ কর্তৃক বাধাগ্রস্ত হয়ে প্রেসক্লাবের সামনে এসে দোয়ার মাধ্যমে সমাপ্ত করা হয়। উপস্থিত জনতা মেননের ছবিতে জুতা পেটা করে অগ্নিসংযোগ করে। এদিকে ওসমান পরিবার একটি খুনি পরিবার বললেন আইবি। ওসমান পরিবার একটি খুনি পরিবার উল্লেখ করে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভী বলছেন, তানভীর মোহাম্মদ ত্বকী হত্যাকাণ্ড কে বা কারা সংঘটিত করেছে তা সারা বাংলাদেশের কারোই অজানা নয়। কার অদৃশ্য শক্তির ইঙ্গিতে এই হত্যাকাণ্ডের বিচার হচ্ছে না তা আমাদের সকলেরই জানার অধিকার আছে। পাশাপাশি চঞ্চল, আশিক সহ অন্যান্য হত্যাকাণ্ডে আমরা বিচার চাই। এই সবগুলো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে ওসমান পরিবারের দ্বারা। বুধবার বিকেল ৫টায় দেবভোগে শেখ রাসেল নগর পার্কে মেধাবী ছাত্র তানভীর মুহাম্মদ ত্বকী হত্যাকাণ্ডের ষষ্ঠ বার্ষিকী স্মরণে আয়োজিত শিশু সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, বাংলাদেশে অনেক চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের বিচার হলো, কয়েকটা বিচার ছাড়া। সাগর রুনির ব্যাপারে আমরা অনেকেই জানি, অনেক কিছু জড়িত। তনু হত্যার বিচার কেন হচ্ছে তাও মানুষ বুঝতে পারে, কিন্তু ত্বকী হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত? ত্বকী হত্যাকাণ্ডের সাথে ওই পরিবার জড়িত যাদের বাংলাদেশের কেউই ছুঁতে পারবে না, ধরতেও পারবে না। মেয়র বললেন, নারায়ণগঞ্জ বাংলাদেশের আরেকটি ভূখণ্ড মনে হয় আমার। এখানে নির্বিচারে হত্যা, অত্যাচার, অবিচার করা হবে, কিন্তু বলার কেউ নেই। আশিক হত্যার বিচার হলে চঞ্চল হত্যা হতো না, চঞ্চল হত্যার বিচার হলে মিঠু হত্যা হতো না, মিঠু হত্যার বিচার হলে হয়তো ব্যবসায়ী বুলু হত্যা হতো না। আর শেষ পর্যন্ত আমাদের ছোট সন্তানকে হারাতে হলো কেন? নারায়ণগঞ্জবাসীকে স্তব্ধ করার জন্য, ভয় দেখানোর জন্য? যখন পুরো শহর অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার, তখন ছোট একটা শিশুকে হত্যা করে তাদের পিতা মাতা সহ সবাইকে জুজুর ভয় দেখিয়ে চুপ করার চেষ্টা করা হলো। চুপ তো হয়নি, বরং ওই খুনিদের এখন মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। ত্বকী হত্যার বিচারের দাবিতে প্রধানমন্ত্রী সহ রাষ্ট্রের প্রতি অনুরোধ জানিয়ে মেয়র বলেন, খুনি যত বড় প্রভাবশালী হোক না কেন তাদের বিচারের আওতায় আনা হোক। সন্ত্রাস নির্মূল ত্বকী মঞ্চের আহ্বায়ক ও নিহত ত্বকীর পিতা রফিউর রাব্বি সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষাবিদ সৈয়দ আনোয়ার হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক শওকত আরাম হোসেন, বাংলাদেশ টেলিভিশনের পরিচালক জাহিদ মোস্তফা, চিত্রশিল্পী আশোক কর্মকার, সন্ত্রাস নির্মূল ত্বকী মঞ্চের সদস্য সচিব কবির হালিম আজাদ। এদিকে জাহালমের কারাভোগে দুদকের দায় নিতে হবে দুদক আইনজীবীকে হাইকোর্ট। বিনা অপরাধে জাহালমের ৩ বছর কারাভোগ সংক্রান্ত মামলার শুনানিতে দুদক আইনজীবীকে হাইকোর্ট বলছেন, দুদক যখন জানতে পারল জাহালম নির্দোষ, তখন তার জামিন করানো উচিত ছিল। এখন দায় দুদককে নিতেই হবে। যে বিড়াল ইঁদুর ধরতে পারে না, সে বিড়াল থাকার দরকার নেই। বুধবার বিচারপতি FRM Nazmul Ahsan ও বিচারপতি কামরুল কাদেরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে এমন বক্তব্য করেন। একই সঙ্গে আদালত আগামী 10ই এপ্রিল পরবর্তী শুনানির দিন ঠিক করেন। শুনানিতে হাইকোর্ট আরও বলছেন, ঋণ জালিয়াতির ঘটনায় কতজন ব্যাংক অফিসারের বিরুদ্ধে অভিযোগপত্র দেওয়া হয়েছে আমরা সব দেখব। আদালত সোনালী ব্যাংকের 18.5 কোটি টাকার ঋণ জালিয়াতি সংক্রান্ত 33টি মামলা সব কাগজপত্র দুর্নীতি দমন কমিশনকে জমা দেওয়ার নির্দেশ দেন। প্রসঙ্গত, সোনালী ব্যাংকের ঋণ জালিয়াতির ঘটনায় দুদকের করা 33টি মামলায় বিনা অপরাধে 3 বছর কারাভোগ করেছেন টাঙ্গাইলের পাটকল শ্রমিক জাহালম। ঘটনাটি পত্রিকায় প্রকাশের পর সেটি একজন আইনজীবী হাইকোর্টের নজরে আনেন। গত 3 ফেব্রুয়ারি শুনানি শেষে আদালত সোনালী ব্যাংকের অর্থ জালিয়াতির ঘটনায় দুদকের মামলা থেকে জাহালমকে অব্যাহতি দিয়ে সেদিনের মুক্তি দিতে নির্দেশ দেন। ওইদিন রাতে গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে মুক্তি পান জাহালম। মঙ্গলবার এ মামলায় দুদকের পক্ষে হাইকোর্টের হলফনামা জমা দেন আইনজীবী খুরশিদুদ্দিন আলম খান। বুধবার শুনানির শুরুতে সোনালী ব্যাংকের ঋণ জালিয়াতির মামলায় জাহালমকে কিভাবে 26 মামলার আসামি করা হয়, আবার দুদকের অধিকতর তদন্তে জাহালম কিভাবে নির্দোষ প্রমাণিত হলেন, এইসব ব্যাপারে হলফনামা থেকে আদালতকে পড়ে শোনান।